নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পঁচিশে এপ্রিল শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে দশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে দুই মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল নয়টা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে একুশ মিনিট থেকে নয়টা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ সুখী হবে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। কোনো শুভ কাজে নতুন লোকের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। মন খুশি থাকবে এবং অন্যের প্রতি ভালোবাসার অনুভূতি বাড়বে। আজ আপনার প্রধান দেবতার পূজা করতে ভুলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। আমাদের আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আপনি যদি আপনার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন তবে আজ এটি করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করে নিজেকে মুক্ত মনে হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। আপনার কোনো বন্ধুর কারণে কোনো বড় ঝামেলায় পড়া এড়াতে পারেন।
প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি বৃষ রাশির মানুষের জন্য ইতিবাচক প্রভাব। আপনার মনে হওয়া উচিত যে আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান, কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, কিছু লোক ঘাড় এবং কাঁধে শক্ততা এবং ব্যথা অনুভব করতে পারে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্য আপনার পক্ষে হয়। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং গাঢ় লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে। ব্যবসা চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। কাজ করলে অফিস রাজনীতির শিকার হবেন না। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোনো ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত।
আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সমাজে আজ আপনার সুনাম বৃদ্ধি হবে। পরিবারের জন্য কিছুটা সময় বের করতে পারেন। আপনি অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা, চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। আপনি যদি আপনার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তবে এটাই সঠিক সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এতে হতাশ হবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করুন। উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এইরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনার সামগ্রিক স্বাস্থ্য আজ ভালো। কিছু লোক হিমোগ্লোবিনের ঘাটতির কারণে অনাক্রমতার উপর প্রভাব লক্ষ্য করতে পারে। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না। আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোবার জন্য যথেষ্ট সময় রয়েছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। সিংহ রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সঠিক জায়গায় ব্যয় হবে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে।
যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন, তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটির সম্পূর্ণ ব্যবহার করুন। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, গরমের কারণে নার্ভাসনেস ও ক্লান্তি হতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও প্রয়োজন। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্য শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনার জীবনসঙ্গী আজ আপনি যা বলবেন তাতে খুশি নাও হতে পারে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আপনি যদি কিছু অর্জন করতে চান তবে আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। খেয়াল রাখবেন যেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণের চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন, মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ গাড়ি কেনার সম্ভাবনা তৈরি করা হচ্ছে। আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে যাচ্ছেন। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আজ আপনি একটি চুক্তি সুরক্ষিত করার পরে আপনার বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, খেলাধুলার সময় সতর্ক থাকুন, আঘাত পেতে পারেন। আজ আপনার বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। দুপুরের পর মানুষ অস্বস্তি বোধ করতে পারে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য কঠোর পরিশ্রম এবং জ্ঞান একটা ভারসাম্য তৈরি করতে হবে। এমন জায়গায় বিনিয়োগ করবেন যেখানে ঝুঁকি কম এবং লাভ বেশি। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন। এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে।
চাকরিতে লক্ষ্য পূরণের চাপ থাকবে। আজ আপনি দেখবেন যে আপনি যেভাবে ভাবছেন তার মানে হল আপনি প্রেমে পড়েছেন। আপনি দেখবেন যে আপনার এনার্জি বেড়ে গেছে এবং আপনার চামড়ায় চমক বেড়েছে। আপনি যেহেতু আপনার প্রিয় ব্যক্তিটিকে নিয়ে ভাবছেন, তাই আপনার মন বারংবার অন্যদিকে চলে যাচ্ছে। সবসময় পা মাটিতে রাখুন। কিন্তু একই সময়ে এও সত্য যে আপনার জীবনে যে আনন্দ, যে শান্তি উপভোগ করেছেন, ভালোবাসাই তা নিয়ে এসেছে। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনার সাথে এমন ঘটনা ঘটতে পারে যা আপনার আত্মসম্মান বাড়িয়ে দেবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনি আপনার সমস্যাগুলি আপনার জীবনসঙ্গীর কাছে প্রকাশ করবেন। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। যারা অনলাইনে কাজ করেন তাদের সতর্ক হতে হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। খুব সাবধান হয়ে রাস্তায় চলুন আর প্রচণ্ড গতিময়তা থেকে বাঁচুন। আজ আপনাকে একটু বেশি চিন্তাভাবনা করে চলতে হবে, বিশেষ করে হাইওয়েতে যেখানে বেশি স্পিডে গাড়ি চলে। আজ সড়ক দুর্ঘটনা সংকেত দেখা যায়। খেয়াল করে সিট বেল্ট ব্যবহার করুন এবং কম গতিতে ধীরে গাড়ি চালান।
মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল। সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় না করে নারীদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অনেক উৎস থেকে আর্থিক লাভ সম্ভব। কাজ এলাকার প্রতিটি বিষয় নিজ পর্যায়ে নিষ্পত্তি করার চেষ্টা করলে আপনার জন্য ভালো হবে। ব্যবসায়ীদের অর্থ এবং লাভের বিষয়ে সাবধানে সিদ্ধান্ত নেওয়া উচিত। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। চাকরিজীবীদের পদোন্নতির কথা হতে পারে। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরতও আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন উপহার নিয়ে এসেছে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা শীঘ্রই তা করতে পারবেন। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। একাকিত্ব কাটিয়ে উঠতে সম্পর্কের মধ্যে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন।
আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোন পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। স্বাস্থ্য, আজ আপনার দাঁতে কিছুটা ব্যথা থাকবে, তাই অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। উপরন্তু আপনি শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ভালো করছেন। আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এইসব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে।
বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।